ফুল কার না ভালো লাগে? ফুল মনকে দেয় প্রশান্তি। পৃথিবীতে আছে বাহারি রকমের ফুল, এক এক ফুলের বৈশিষ্ট্য এক এক রকম। আপনার বেলকনিতে এই গাছ শোভাবর্ধক হিসেবে কাজ করে। আপনার বাসা কিংবা বেলকনিতে রাখুন নয়নতারা, যা আপনাকে অক্সিজেন দেওয়ার পাশাপাশি ওষুধি সেবাও দেবে। নয়নতারা বহু বর্ষজীবী গুল্ম প্রজাতির উদ্ভিদ। এর আদি নিবাস মাদাগাস্কার দ্বীপে হলেও অখণ্ড ভারতবর্ষে প্রচুর পরিমাণে এটি জন্মাতে দেখা যায়। নয়নতারার পাতা মসৃণ ও ডিম্বাকৃতি। গাছের উপরিভাগে পাঁচটি পাপড়িযুক্ত ফুল ফোটে। যত্নে রাখলে দুই থেকে তিন ফুট উঁচু এই গাছ থেকে প্রচুর ফুল পাওয়া যায়। বয়স বাড়ার সাথে সাথে গাছের যত্ন বাড়াতে হয়। সবুজ পাতার ভেতর বেগুনি ও সাদা ফুল খুবই মনোরম দেখায়। আপনার বারান্দা বা গাছের ছাদের এক কোণে একটি নয়নতারা গাছ যেন সত্যি তারার মতো জ্বলজ্বল করে আপনাকে আনন্দে মাতিয়ে রাখতে সক্ষম। ঠিক তেমনি আপনার ত্বকের যত্ন ও দেহের বিভিন্ন রোগ বালাইয়ের চিকিৎসায়ও নয়নতারা চমৎকার ভূমিকা রাখবে। জেনে আশ্চর্য হবেন যে বিশেষজ্ঞরা সত্তরটিরও বেশি রোগের ঔষধ নয়নতারা গাছ থেকে আবিষ্কার করেছেন। চলুন আমরা নয়নতারার কিছু ভেষজ গুণের কথা জেনে নিই। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে প্রতিদিন সকালে খালি পেটে নয়নতারার পাতা চিবিয়ে খেতে পারেন। লিউকেমিয়ার রোগ থেকে নিস্তার পেতে নয়নতারা সহায়ক ভূমিকা রাখে। উচ্চ রক্তচাপ কমাতে নয়নতারা গাছের মূলের রস পাঁচ এম এল খেতে পারেন। শরীরের ক্ষতস্থান শুকোতে নয়নতারা পাতার রস ব্যবহার করতে পারেন। ব্লাড ক্যান্সারে আক্রান্ত রোগীকে নয়নতারার কচি ডালের রস খাওয়ালে উপকার পাওয়া যায়। মৌমাছি, ভীমরুল ইত্যাদির হুলের অসহনীয় যন্ত্রণা কমাতে নয়নতারার পাতা ব্যবহার করলে ব্যথা কমে যাবে। ঘা হলে নয়নতারা পাতার রস আক্রান্ত স্থানে লাগালে দ্রুত শুকায়। নয়নতারা পাতার রস হার্টকে সুস্থ রাখে। কৃমিনাশক হিসেবে কয়েকটি পাতা এক সপ্তাহ চিবিয়ে খেলে উপকার পাওয়া যায়। স্মরণ শক্তি বাড়াতে নয়নতারা খুব কার্যকর ভূমিকা রাখে। রুচি বাড়াতেও নয়নতারা পাতার রস খেতে পারেন। ঘুম কম হলে নয়নতারা পাতার রস পান করলে ভালো ফল পাওয়া যায়।